একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে একজন প্রবাসী বাংলাদেশে সৌদি কফিলের জন্য সান্ডা ধরছেন প্রশ্ন হলো সান্ডা খাওয়া যায় আছে কিনা সান্ডা সাধারণত মরুভূমিতে হয়ে থাকে এবং এটি সরি প্রজাতীয় একটি প্রাণী দেখতে গুইসাপের মতোই অনেকটা এই সান্ডা এটাকে কোরআন হাদিসের ভাষা দব বলা হয় এখনও আরব দেশগুলোতে এটাকে দব বলা হয় এই সান্না খাওয়ার ব্যাপারে তিন ধরনের হাদিস পাওয়া যায় তিন ধরনের হাদিসে আসলে বিশুদ্ধ একটা হাদিসে নিষেধাজ্ঞা প্রমাণিত হার এক হাদিসে রান্না করার পরে ফেলে দেওয়ার কথা প্রমাণিত আছে আবার কোন হাদিসেবী সাবে সাবাইক্রামের খাওয়ার কথা বর্ণিত হয়েছে তো এ সম্পর্কে নিষেধাজ্ঞার হাদিসটি বর্ণিত হয়েছে উদে যিনি বর্ণনা করেছেন আব্দুল রহমান রহমাউল্লাহ যে হাদিসটিকে হাসান বলেছেন হাদিস ভাষ্য হলো যে নবী নাহানবী সাদামিলাম দব্বা সান্ডার গোস্ত ক্ষেত্রে নিষেধ করেছেন পরিষ্কার নিষেধাজ্ঞা আরেকটি হাদিস বর্ণিত হয়েছে মোস্তাদে আহমদে যেটিকে ইমাম হাজাম এবং ইমাম আইনি এবং শাহান রহমাউল্লাহ তারা সহি বলেছেন হাদিসটিতে নবী করিম সাল্লাহ সাল্লামের উপস্থিতিতে সাহবাই ক্রাম কোনো একটা জায়গায় গিয়ে সেখানে প্রচুর পরিমাণ দব দেখতে পেলেন সেই দবগুলো তারা ধরে রান্না করেছেন এরপর নবী করিম সাল্লাহ সাল্লাম বনিসাইলের একটি প্রাণী বিশেষ যেটা আকৃতিকে বিকৃত করে দেওয়া হয়েছে শাস্তিস্বরূপ এটা সেটা হওয়ার আশঙ্কা নবী সাল্লাহ সাল্লাম করে সেটি ফেলে দিতে বললেন সাহাবায়করাম সেটি ফেলে দিয়েছেন পরে তার খাননি আরেকটি হাদিস বর্ণিত হয়েছে আব্দুল আব্বাস রাদ্লাহ তার আহ থেকে সে একটি সোহেব মুসলিম বর্ণিত হয়েছে এবং সেখানেও দেখা যায় যে নবী ক্রিম সাল্লামের সামনে সাহবায়করাম খাবার খাচ্ছিলেন এবং সেখানে বিভিন্ন আইটেম ছিল দব ছিল তো অন্যরা খেয়েছেন নবিসাম সেটি খাননি পরিহার করেছেন তো তৃতীয় নম্বর হাদিস থেকে অনুমোদন বোঝা যায় এসব হাদিসগুলোই বিশুদ্ধ এবং এসব হাদিসগুলোকে সামনে রেখে পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ বা দপ খাওয়াকে জায়েজ বলেছেন আর অপছন্দ নিয়ে বলেছেন মাকরু বলার ক্ষেত্রে আবার অনেক রামায়করাম আহ মাকরু তাহারিমি বলেছেন কেউ তানজি বলেছেন আমাদের মধ্য থেকে তো বেশিরভাগ ওলামায়করাম এটি খাওয়াকে জায়েজ বলেছেন কারোর রুচিতে নাবাদ না খেলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়